নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. সেই রাত মানে আমার গল্পটার নাম, সেটা এখন পড়ব। পুরো রাস্তাটা দখল করে ওরা নাচতে নাচতে এগিয়ে আসছে। বিসর্জনের আনন্দে এই নাচ। যাওয়ার সময় ছিল ভাসান দেবার নাচ। আজ দুর্গাপুজোর দশমী নয়, বাড়ির কোনো পুজো হবে, হোক না বাড়ির পুজো, রাস্তা জুড়ে নাচতে না পারলে কি পুজো হয়? এটাই তো বিশেষ আকর্ষণ। অবশ্য আরেকটা প্রধান জিনিস রয়েছে, সেটা হচ্ছে বিশেষ জিনিস। সেই বিশেষ উপাদেয় ছাড়া এই নাচ আসে না। সেই উপাদেয়তে এখন বোধহয় পুরো উদর ভর্তি হয়ে আছে তাদের। অটোতে বসে আছে বিপ্রবর্ণা। অটো কাকু ওদের সামনে দিয়ে যেতে সাহস পাচ্ছে না। ফলস্বরূপ পাশে যে ভাঙা ফাঁড়ি রাস্তাটা ছিল সেটাতে অটোটাতে অটো কাকু ঘুরিয়ে দিল। বিপ্রবর্ণা নাচ শেখেনি, কিন্তু মনে হচ্ছে এই রাস্তা দিয়ে কিছুদিন চললে সে নাচ শিখে যাবে। গাড়িটা ওকে নিয়ে নাচতে নাচতে এগিয়ে যাচ্ছে। বর্ণার হাসি পাচ্ছে। যদি হাসে তবে কাকু মনে মনে কষ্ট পাবে, ভাববে এত কষ্ট করে এই রাত্রির বেলা এই রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে আর এদিকে সে হাসছে। অতএব হাসিটা চেপে সে নাচতেই লাগলো। গাড়ি সামনে এগিয়ে যাচ্ছে। রূপজিৎ অনেকক্ষণ ধরে ফোন করছে বর্ণাকে, কিন্তু সে ফোন ধরছে না। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল? কিন্তু আজ তো ওর দুজন স্যারের বাড়ি রয়েছে, সামনে পরীক্ষা, বলেছে স্যারের পড়ার সময় ফোন না করতে। সে তো সময় বাদ দিয়েই ফোন করছে। তবু মেয়েটা কি যেন বোঝে না যে একজন ওর কথা শোনার অপেক্ষায় বসে আছে। আর বুঝলে কি আর ফোন না ধরে থাকতে পারত? থাক, সে আর চিন্তা করবে না। চিন্তা করে নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ আছে? বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সে বড় রাস্তায় চলে এলো। কিছুদিন আগে পুরো রাস্তায় পিচ দেওয়া হয়েছে, তাই রাস্তা এখন মসৃণ। সবচেয়ে মজার কথা যেটা, সেটা হলো দুপাশেই বেশ বড় বড় গাছ রয়েছে। বেশ রাত হয়েছে, লোডশেডিং চলছে, আকাশে চাঁদও নেই, তার মানে এখন কৃষ্ণপক্ষ চলছে।
আজ কি অমাবস্যা? সে জানে না আজ কোন তিথি, কোন দিন অফিস ছুটি থাকবে, সেই ছুটির দিন সে কিভাবে উপভোগ করবে সেসব দুই মাস আগে থেকে স্থির করা থাকে। কিন্তু পক্ষ, তিথি এসব জানে না, মানে প্রয়োজন হয় না। কিন্তু আজ মনে হচ্ছে বেশি অন্ধকার, রাস্তায় লোকজনও নেই। সে রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলো। হঠাৎ একটা গাড়ি পিছন থেকে আসতে দেখা গেল। সেই আলোতে সে দেখল ছোট ছোট বেশ পোকা উঠছে। এমনিতে অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু হেডলাইটের আলো পড়াতে পোকাগুলো দেখা গেল। ঠাকুমার মুখে শুনেছে অমাবস্যাতে পোকার উপদ্রব নাকি বেড়ে যায়, তবে বোধহয় আজ এই তিথি হবে। গাড়িটা ওকে পাশ কাটিয়ে চলে গেল। গাড়ির ভিতরে যে কথা কর্ণগোচর হলো তাতে ওর লোম খাড়া হয়ে উঠল। এই নির্জনতায় মন কাছে পেতে চায় কাছের মানুষকে। রূপজিৎ হাঁটতে হাঁটতে ভাবছিল, যদি বর্ণা পাশে থাকতো তবে দেহ মনে অন্য রকম একটা রোমাঞ্চ জাগত, দুজনেরই ভীষণ ভালো লাগার অনুভূতি তৈরি হতো। সে বর্ণার হাতটা চেপে ধরে তাতে ওর বলিষ্ঠ চুম্বন রেখা টেনে দিত। দুজনে গল্প করত, সে গল্প কল্পনার ডানা মেলে আকাশে উঠত। ওরা দুজন হাঁটতেই থাকত। বাস্তবটা এমন হলো কেন? এত সুন্দর রাস্তা, এত সুন্দর গাড়ি, এত সুন্দর পরিবেশ, সব সুন্দর। শুধু সুন্দর নয় মানুষগুলো, মানে গাড়িতে বসে থাকা ড্রাইভার এবং হয়তো তার সহকর্মী। রূপজিৎকে শুনিয়ে ড্রাইভার বলে গেল সে আজ একা প্রেম করতে বেরিয়েছে বলে বেঁচে গেছে, না হলে প্রেমিকাকে টেনে গাড়িতে তুলে নিত, বোঝাতো এত রাতে প্রেম করার ঠেলা। ঘটনার আকস্মিকতায় সে গাড়ির নম্বরটাও দেখল না। গাড়ি তো হুশ করে ঝড়ের গতিতে চলে গেছে এবং ঝড়ের ধাক্কাটা ওর ঘাড়ে দিয়ে গেছে। সত্যি ওর ইচ্ছে করছিল বর্ণা ওর পাশে থাকুক। এবার সে মনে মনে ধন্যবাদ দিল ভগবানকে। সে এই সন্ডামার্কা দুজনের হাত থেকে বর্ণাকে একা কিছুতেই রক্ষা করতে পারত না এবং বাকিটা আর সে ভাবতে চাইছে না। রূপজিৎ কেমন যেন হয়ে গেল। ওর সঙ্গে আজ দিল্লির নির্ভয়ার ঘটনা ঘটে যেত। নির্ভয়ার সাথেও তো ওর প্রেমিক ছিল, কিন্তু একা সে কি করে পারবে?
রূপজিৎ, ভাত না খেয়ে বেরিয়ে গেলি, এত রাত হয়েছে, আমি তোর জন্য বসে আছি। তোর কি হয়েছে রে? মুখটা শুকনো শুকনো লাগছে, জ্বর আসছে না তো? মা, আমার কিছুই হয়নি। চাকরিতে কত রকম লোকের সঙ্গে পরিচয় হয়, সবাই তো আর ভালো হয় না। আজ এমন দুজনকে দেখেছি, তাই ভালো লাগছে না। আরে বাজে লোক থেকে দূরে থাকার চেষ্টা করবি, ওরা পারে না এমন কাজ নেই, তোকে মুহূর্তের মধ্যে বিপদে ফেলে দেবে। মায়ের কাতর কথা। ঠিক বলেছ মা, আমাকে আরও সতর্ক হয়ে চলতে হবে। ছেলে মাকে অভয়বাণী দিল। মিথ্যে কথা না বললে যে উপায় ছিল না। মাকে যদি সত্যি কথাটা সে বলতো, তবে মা আর বর্ণার সঙ্গে দেখা করার অনুমতি দেবে না। বলবে বিয়ে করে বউ নিয়ে এসো, এত প্রেম করার দরকার নেই। মা যে বোঝে না এমন নয়, কিন্তু এমন ভয়ানক কথা শুনলে কে না ভয় পাবে? নির্ভয়ে কথা শুনেও মা তো কত চোখের জল ফেলেছে। কাজেই অফিসের লোক খারাপই হোক, রাস্তার লোক নয়। অবশ্য এই দুজন ছিল গাড়ির লোক, রাস্তার নয়। বর্ণা বাড়ি এসে ফোনটা খুলে দেখে জিতুকে অনেকবার ফোন করেছে। এত নাচ, এত শব্দ, যার ফলে ফোনের শব্দ কানে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। সমস্ত শরীর ব্যথা করছে, ভালো লাগছে না। আসল রাস্তা দিয়ে না এসে ভাঙাচোরা রাস্তা দিয়ে আসাতে সময় অনেক বেশি লেগেছে এবং গাড়ির সঙ্গে শরীরও ঝাড়ঝেড়ে হয়েছে। কাল ওকে ফোন করবে, আজ কথা বলার মুড নেই। রূপজিতের ঘুম আসছে না, কেমন যেন হয়ে আছে মনটা। একটু রাত্রির এত সুন্দর পরিবেশ মুহূর্তের মধ্যে কেমন বদলে গেল। এবং আজ যদি পাশে বর্ণা থাকতো তবে। সে আর ভাবতে চাইছে না, কিন্তু সে ফোন ধরল না কেন? পড়া নিয়ে শত ব্যস্ত থাকলেও দুজনের কথা বলা বন্ধ হয় না। কিন্তু আজ হলো না, কাল জানতে হবে এবং নিজের অভিজ্ঞতা ওকে জানাতেই হবে। দুদিন অফিসের ব্যস্ততার জন্য বর্ণার সঙ্গে ফোনে কথা হয়েছে, কিন্তু সেদিনে সেই অভিজ্ঞতাটা সে বলেনি। যখন দেখা হবে তখন না হয় ধীরে সুস্থে বলবে। এত সিরিয়াস ব্যাপার। পরদিন অফিসে এসে কলিগদের বলেছে, সবাই বলেছে সত্যি অনেক বাজে ঘটনা সেদিন ঘটতে পারত, ভগবান সহায় যে বর্ণা পাশে ছিল না। বর্ণা এসো, আমি আধ ঘন্টা আগে থেকে এসে বসে আছি। আরে বাবা, এত আগে কেন এসেছো? অফিসে কাজ নেই?
আজ কেন জানি মনে হলো তুমি যদি আগে চলে আসো তবে একা থাকবে, এবং এই পার্কটার সুনাম যদিও রয়েছে তবু খারাপ হতে কতক্ষণ, তাই কাজ ফেলেই চলে এসেছি। জিৎ, তোমার কি হয়েছে বলো তো, এমন কথা বলছো কেন? আরে বুদ্ধুরাম, কিছুই হয়নি, যা বলেছি ভুল বলেছি কিছু? না, তা বলনি। প্রতি পদক্ষেপে যে বিপদ ছড়িয়ে আছে তা বলে এত চিন্তা করলে চলে? চিন্তা নয় বর্ণা, যে বাস্তবের আমি সেদিন সম্মুখীন হয়েছিলাম তার পরিপ্রেক্ষিতেই বলছি। কি হয়েছে গো? রূপজিৎ এবার সেদিনের রাতের ঘটনাটা পুরো বর্ণাকে বলল। সে যে ভীষণ ভয় পেয়েছে সেটাও অস্বীকার করল না। মাঝে মাঝে যদি এমন দুজন একটু রাত করে বাড়ি ফেরার চেষ্টা করে, ওই পাস সে আর ভাবতে চাইছে না। বিপ্রবর্ণা রূপজিতের মুখের দিকে তাকিয়ে রইল। দুজনের অভিজ্ঞতা তো কাছাকাছি। এইবার বর্ণা ওকে বলল যে সে কেন ওই দিন ফোন ধরেনি। সে তো জানে না সত্যি ব্যাপারটা। পরদিন যখন সে জিজ্ঞেস করেছিল তখন বলেছিল যে স্যার দেরিতে ছেড়েছে, কিন্তু সেটা তো আসল ব্যাপার ছিল না। আসল ব্যাপারটা যে দুজনের প্রায় কাছাকাছি। জিৎ এবার বর্ণার মুখের দিকে তাকিয়ে রইল। কি বলবে সে? বর্ণা যে সেদিন রাস্তার মধ্যে কি প্রচণ্ড ভয় পেয়েছিল তার বিবরণ শুনে জিৎ স্তব্ধ হয়ে বসে রইল কিছুক্ষণ। ফোন ধরছিল না বলেই তো সে হাঁটতে হাঁটতে বড় রাস্তাতে গিয়েছিল। তাদের বাড়িটা শহর থেকে বেশ দূরে। শহর বা শহরতলি ব্যাপার তো সেটা নয়, যেখানেই হোক নির্ভয়ে সবাই রাস্তা দিয়ে হাঁটতে পারবে না, এ কেমন কথা? সেদিন ওদের সামনে দিয়ে বর্ণার অটো এলে মদমত্ত অবস্থায় অনেক কিছু ঘটে যেতে পারত। বর্ণা, তোমার অটো আঙ্কেল বেশ ভালো এবং চালাক, ঠিক সময়ে গাড়িটা ঘুরিয়ে নিয়েছিল। আর আমি যে বসে বসে নাচলাম। বর্ণা, তুমি নেচেছ তাতে কিছু হয়নি, যদি ওদের সামনে দিয়ে আসতে তবে অনেক কিছু হতে পারত। এটা কিন্তু তুমি একদম সত্যি বলেছ। আমাদের এখন থেকে অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে, বুঝেছ? আরে বাবা, বুঝবো না কেন, তুমিই বোঝো না, তাই এত রাত্রিরে নীরব রাস্তা দিয়ে গেছো, যদি অন্য কিছু সামনে আসতো?
অন্য কিছু মানে ভূত পেতনি? হ্যাঁ। আরে ওরা আসলে জবর জবর তিন বর নিয়ে নিতাম, কিন্তু ওরা তো এলো না। ইয়ার্কি হচ্ছে আমার সঙ্গে? না গো, বাদাম এসেছে, চলো বাদাম খাই। বাদামগুলো আস্ত ছিল। বর্ণা চাপ দিয়ে খোসা ভাঙছে, একটা জিতকে দিচ্ছে ও একটা নিজে খাচ্ছে। এইভাবেই আজ ওরা বাদাম ভাজা খাবে। নমস্কার।